Welcome বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চলো আজ ভিডিওখানে একদম শেষ পর্যন্ত সবাই দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। আজ মুই ময়নাগুড়ি টু একদম দার্জিলিংয়ের কিছু কিছু জায়গা এই ভিডিওর মধ্যে উপস্থাপন করি, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখে অবশ্যই ভালো লাগবে। এই তো ঝাঝাঙ্গি পর্যন্ত মুই আসিনু এখানে স্কুটিত করি। এবার ঝাঝাঙ্গিতে আসিয়া বাস স্ট্যান্ডের দাঁড়িয়ে গাড়ি পাইয়ে গেছু, গাড়িতে উঠে গেছু। তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত থাকো।
Lift me up, make me feel like I'm the only one that you love. Nothing lasts forever, so we seize the day. Run away together, going all the way. Lift me up, make me feel like I'm the only one that you love. Nothing lasts forever, so we.
সত্যি কথা বলতে কি বলুন তো, আজকে আমাদের এই যে উত্তরবঙ্গের জায়গাগুলো আছে, জায়গাগুলো সত্যিই একদম মনোরম দৃশ্য, মানে কি বলবো, কোলাহল পূর্ণ, একদম প্রাকৃতিক দৃশ্য পরিপূর্ণ। আমাদের এইসব জায়গাগুলো দেখলে মন প্রাণ দিয়ে দেখলে একটা আলাদা অনুভূতি হয়ে যায়। সত্যি আমরা উত্তরবঙ্গ হিসেবে গর্বিত এবং উত্তরবঙ্গের প্রাকৃতিক দৃশ্য একদম নজর কাড়ে, বিশ্ব নজর কাড়ে। আমাদের এই জায়গাগুলো দেখলে মনে হয় প্রকৃতি মা তার সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। এত সুন্দর, এত রোমান্টিক, কি বলবো আর, একদম মানে পরিশ্রান্ত বা ক্লান্ত মানুষকেও একদম শান্তি এনে দেয়। আর এই প্রাকৃতিক দৃশ্যের জন্যই বোধহয় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি বলো, কোচবিহার বলো, এমনকি দার্জিলিংয়ের অনেক ভালো ভালো জায়গা আসে, যেগুলো ট্যুরিস্ট স্পটস বা ট্যুরিস্ট এরিয়া। এখানে অনেক দূর দূরান্তে, অনেক প্রান্তের, বিশ্বের শেষ প্রান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আর এই জন্যই আমরা উত্তরবঙ্গ সত্যিই আজকে গর্বের বিষয়, আমাদের গর্বের দিন।
আমাদের এখানে কী নেই? নদী, নালা, ভরপূর্ণ সবুজ ঘেরা বন, চা পাতা বাগান, পাহাড় পর্বত, সব কিছু মিলেমিশে যেন উত্তরবঙ্গ একটা আলাদা, কি বলবো আর, ঐতিহ্যবাহী একটা আলাদা পরিপূর্ণ মায়ের রূপ ধারণ করে। যে আমরা যেমন জন্মদাতা মাকে শ্রদ্ধা করি, তেমনি আমাদের এই উত্তরবঙ্গের প্রকৃতিকেও আমরা শ্রদ্ধা করি। আর এই প্রকৃতির জন্যই আমরা সত্যি সত্যি গর্বিত। আমি বর্তমানে আছি রোহিণীতে। আমরা শুকনা ক্রস করে চলে এসেছি। এখানে গাড়িটার একটু রেস্ট দেওয়া হবে। শেয়ার যে গাড়িগুলোতে আমরা এই পাহাড়ে উঠে আসি আড়াইশো টাকা দরে। এখানে আমিও একটু হালকা করে জল পান করব। আমরা মানুষেরা যেমন তৃষ্ণা পেলে জল খাই, তেমনি এই গাড়িটারও অনেক হিট হয়ে গেছে গাড়িটার, সেজন্য ড্রাইভার যিনি দাদা আছেন তিনি জল খাওয়াচ্ছে গাড়িটাকেও। সর্বশেষে আমি আমার যেখানে ডিউটি করি সেই জায়গায় চলে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এসে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া আয়োজন করে ফেলেছি। আপনাদেরকেও সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। দেখা হচ্ছে।